আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের এক্সক্লুসিভ কিছু বোরখা। শুরুতে যে বোরখাটা দেখাবো আবায়ার মধ্যে কম্বাইন্ডের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই আনকমনের মধ্যে একটা ডিজাইন। আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকবে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের গর্জিয়াস খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। নতুন বোরখা মানেই কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। আজকে কয়েকটা ডিজাইন নিয়ে আসছি, এই বোরখাগুলো পেয়ে যাচ্ছেন একদম কম রেঞ্জের মধ্যে মমনিদা ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার প্রাইস রেঞ্জ আসবে কিন্তু মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে কিন্তু এত চমৎকার বোরখাগুলো পাচ্ছেন। আজকে কয়েকটা ডিজাইন কিন্তু আছে আপনাদের জন্য, প্রত্যেকটা ডিজাইনই আমি দেখাবো। কয়েকটা নতুন বোরখা নিয়ে আসছি, এটার কয়েকটা কালার এই যে দেখতে পাচ্ছেন। আর শুরুতেই শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন হলো চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। এই শোরুমটা আসলেই পেয়ে যাবেন আমাদের অনেক দুবাই সৌদি বোরখা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এত গর্জিয়াস এক্সক্লুসিভ একটা বোরখা। এটা কিন্তু দুবাই সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে কোটি ডিজাইন করা দেখতে পাচ্ছেন। ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি সিস্টেম করা। আর এগুলো স্টোন কোয়ালিটি কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। এই যে শ্যাম্পু ওয়াশ করবেন, একটা পাথরের কিন্তু কিছু হবে না। আমি কিন্তু পাথরের উপর পাথর রেখে প্রত্যেকটা ভিডিওতে ঘষে ঘষে দেখাই, কারণ পাথর নিয়ে কিন্তু সবার কনফিউশন থাকে যে ভাইয়া পাথর যদি উঠে যায় তাহলে বোরখাটা ভালো লাগবে না। এটা কিন্তু আমিও জানি যে বোরখা, একটা বোরখার যখন পাথর উঠে যাবে, পাথরের স্টোন, স্টোনের ওয়ার্ক বোরখা থাকলে স্টোন উঠে গেলে তো বোরখাটা অবশ্যই সুন্দর লাগবে না। সেক্ষেত্রে প্রত্যেকটা স্টোন কিন্তু আমরা চ্যালেঞ্জ করে দিয়ে থাকি। এটা কিন্তু স্লিভসেও খুব সুন্দর একটা কাজ করা আছে। আর দুবাই সিল্ক ফ্যাব্রিক্সটা যারা ইতিমধ্যে এখন পর্যন্ত পরেন নাই তাদেরকে বলবো যে এই ফ্যাব্রিক্সটা পরার পরে নেক্সট এই ফ্যাব্রিক্সের ফ্যান হয়ে যাবেন। এটা আমার চ্যালেঞ্জ। এটা কিন্তু কাপড়টা এতটাই পাতলা মোলায়েম, খুবই আরামদায়ক। ভিতরে একটা ইনার আছে, এটা কিন্তু মূল ইনারটা। উপরে কোটি সিস্টেম, সাথে থাকছে বড় একটা ওড়না। আমাদের ওড়নার সাইজটা কিন্তু অনেক চওড়া বড়, আর রেঞ্জটা একদম আপনাদের নাগালের ভিতরে। এত গর্জিয়াস পার্টি ব্রাইডাল একটা বোরখা, বাট রেঞ্জটা কিন্তু খুবই সীমিত। এটার প্রাইস রেঞ্জটা আছে মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এত গর্জিয়াস একটা বোরখা আমরা কিন্তু দিচ্ছি মাত্র বত্রিশশো টাকার মধ্যে। কালো বোরখাটা আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট নিজেকে নিজে আবিষ্কার করবেন একটু ডিফারেন্ট লুকে। হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, প্রত্যেকটার কিন্তু কালার আছে। এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো পার্টি লুকের জন্য অসাধারণ। আর বডি শেপের জন্য সাথে কিন্তু দুইটা ফিতা আছে, দুই সাইডে দেওয়া আছে। হাতার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে এই ডিজাইন গুলো কিন্তু মাত্র বত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটি আমাদের অর্ডার করতে পারবেন। তারপর প্রোডাক্টটা হাতে পেয়ে আপনারা ডেলিভারি ম্যানকে পে করে দিলেই হবে। আগে বোরখাটা দেখে শুনে চেক করে তারপর বোরখাটা পছন্দ হওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানকে পে করে দিবেন। এটা কিন্তু আরো একটা লেটেস্ট ডিজাইন। এই বোরখাটার প্রাইস আছে, এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র বাইশশো টাকা। হিজাব সেট সহ এটার প্রাইসটা কিন্তু মাত্র বাইশশো টাকা, দুবাই সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা কিন্তু এক পার্টের একটা বোরখা, এটারও কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালারের মধ্যে আছে, পার্টি লুকের জন্য কিন্তু এই বোরখাটাও খুবই অসাধারণ হবে।
আচ্ছা দেখান, সুন্দর মতো দেখান।
এটার কয়েকটা কালার কিন্তু আছে, এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। আর কালো, কালোটা কিন্তু প্রত্যেকটা পার্টি লুকের জন্য খুব সুন্দর।
কথা বলেন।
আর স্টোনটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোনের মধ্যে, শ্যাম্পু ওয়াশ করলে এগুলো তিন থেকে চার বছরে কিন্তু কিছু হবে না। খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা কিন্তু। ওড়না সব প্রাইস রেঞ্জ পড়বে মাত্র বাইশশো টাকা। এটার এনাদার আরো একটা কালার আছে, এই যে এটা একটা কালার, খুবই চমৎকার এটা একটা কালার কিন্তু, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আর আমাদের কিন্তু অর্ডার প্রসেসিংটা আরো একটা বার বলে দিচ্ছি, আপনারা কিন্তু আহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এই বোরখাটা কিন্তু শেষ হওয়ার পর পুনরায় আমরা রিস্টক করছি। এই বোরখাটা কিন্তু অনেকেই আমাদের মেসেজ দিয়ে চাচ্ছেন যে ভাইয়া কালার গুলো কবে আসবে, আজকে কিন্তু চলে আসছে। এগুলো প্রত্যেকটা বোরখার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে,
আপনারা দেখাচ্ছেন।
এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই অসাধারণ, প্রত্যেকটা কালার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পকেট স্লিভ আবায়া তিন হাজার টাকার মধ্যে। তিন হাজার টাকার মধ্যে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ভিতরে একটা ইনার আছে, উপরের পটিটা আলাদা করা যাবে, সাথে একটা ওড়না, কমপ্লিট সেট আসবে মাত্র তিন হাজার টাকা। এগুলোর কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ফোন কল দিয়ে অর্ডার করতে পারবেন। কালার গুলো কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।